হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কাঁচা আমের মশলা আচার। এই আচার বানানোর জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। এগুলো এভাবে কেটে নিয়েছি। এরপর আমি এর মধ্যে কি কি মশলা অ্যাড করবো সেগুলো দেখাচ্ছি। এখানে নিয়েছি মৌরি, কালো জিরা, জিরা, রাঁধুনি, সরিষা, সরিষার তেল, রসুন। এরপর আমি আমগুলোর মধ্যে 4 চামচ সিরকা ও লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে আমি 1.5 থেকে 2 ঘন্টা রেস্টে রেখে দেব। এ ফাঁকে আমি কড়াইতে শুকনা মরিচ আর ফোড়নগুলো, পাঁচফোড়নগুলো ভালো করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এখন আমি একটা মশলা বানাবো আচারের জন্য। সে মশলাটা হলো পাঁচফোড়নের গুঁড়ো, হলুদ গুঁড়ো 2 চামচ, মরিচ গুঁড়ো 2 চামচ, পরিমাণ মতো লবণ, 3 থেকে 4 চামচ সিরকা দিয়ে দেব। এখন এই সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি একটু গরম তেল গরম করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মিশানো হয়ে গেছে। এখন আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলাটা একদম লোতে রাখতে হবে। এই তেলের মধ্যে সেই মেশানো মশলাটা দিয়ে দিতে হবে। মশলা দিয়ে হালকা ভাজা ভাজা করতে হবে। এরপর এর মধ্যে আমি সেই কাটা আমগুলো দিয়ে দিব। আমগুলো ভালোভাবে ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে হবে যাতে একটু জল লেগে না থাকে। আমগুলো আমি সেই তেল মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে 4-5 মিনিটের জন্য রেখে দেব। দেখেন 4-5 মিনিট পর ফিরে আসলাম। আমটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে হাফ কাপ চিনি দেব। এটা পুরোটাই অপশনাল, এটা আমি দিচ্ছি, আপনারা স্কিপ করতে পারেন। দেখেন এরপর কালারটা এসেছে কত সুন্দর। এটা সম্পূর্ণ তৈরি হবে সরিষার তেল দিয়ে। এর মধ্যে আমি কিছু রসুনও অ্যাড করে দিয়েছি।
এই আচারটা এত মজাদার যে আপনারা একবার বানালে শুধু বারবার বানাতেই যাবেন। অনেক মজাদার একটা খাবার। এটা খিচুড়ির সাথে, ডালের সাথে, অন্যান্য যে কোনো খাবার সাথে খেতে ভালো লাগবে। বিশেষ করে এখানে যে মশলা, তেল এগুলো দিয়ে খেলে অনেক ভালো লাগে। ফাইনাল তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের টক ঝাল মাসালা আচার। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। এনজয়।